বকেয়া কয়েক কোটি টাকা, সেই টাকা আদায়ের দাবিতে ধর্মঘটের ডাক দিল নর্থ বেঙ্গল পেট্রোল ডিলার্স অ্যাসোসিয়েশন। চলতি মাসের পনেরো তারিখ সকাল থেকে একটানা চব্বিশ ঘন্টা ধর্মঘট জারি থাকবে বলে জানিয়েছেন সংগঠনের সদস্যরা। শুক্রবার Siliguri তে তাদের নিজস্ব কার্যালয়ে এক সাংবাদিক বৈঠক করে সংগঠনের তরফে কথা জানানো হয়। সংগঠনের সভাপতি শ্যামল পাল চৌধুরী জানান, বিগত পঞ্চায়েত নির্বাচনে কেন্দ্রীয় বাহিনীর চলাচলের সুবিধার্থে গাড়ির জন্য তেল দেওয়া হয়েছিল। নির্বাচন মিটেছে অনেক মাস হলো, যদিও তেলের জন্য বকেয়া টাকা আজও মেলেনি। এই পরিস্থিতিতে টাকা না পেলে আগামী লোকসভা নির্বাচনে তেল দেওয়ার বিষয়ে চিন্তাভাবনা করা হবে। এদিনের সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন নর্থ বেঙ্গল পেট্রোল ডিলার্স অ্যাসোসিয়েশনের সভাপতি শ্যামল পাল চৌধুরী, সম্পাদক বিকাশ আগরওয়াল সহ অন্যান্য প্রতিনিধিরা।
তো আপনাদের আগেই বলা হলো, আবার যেটা আছে সেটা হচ্ছে এই দু হাজার সতেরো থেকে আমাদের ডিলার্স কমিশন কোনো রিভিশন হয়নি, অথচ দু হাজার সতেরোর পর থেকে আজকে দু হাজার চব্বিশ সাত বছরে প্রাইস ইন্ডেক্স কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেটা সবারই জানা। অথচ পুরনো কমিশনে আজকে এই প্রাইস ইন্ডেক্সের প্লাস প্রত্যেক জিনিসের দাম যেভাবে বেড়েছে সেখানে আমাদের খুব সঙ্গীন অবস্থা হয়ে আছে।
Siliguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।